হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার এই পর্তুলিকা দেখো, এগুলো টাইম ফুল বা পর্তুলিকা যে যা বলে। তো এই ফুলগুলো একটা ছোট্ট ডাল মানে কাটিং লাগিয়ে দিলে প্রচুর ফুল ফোটে, প্রচুর গাছ হয়ে যায়, ছড়িয়ে পড়ে। তো এই দেখো এখানে আমি লাগিয়েছি। তো এই ডালগুলো একদম নুইয়ে গেছে, মাটির সঙ্গে লেগে গেছে। এগুলো থেকে আমি কিছুটা ডাল কেটে আবার নতুন করে বসাবো। এই ফুলগুলো নটার সময় ফোটে, এখন ছটা বাজে। নটা বাজতে বাজতে এগুলো ভর্তি হয়ে ফুল ফুটবে। যার জন্য আমাদের এই গাছগুলোকে এখন এই সময়, বর্ষার সময় এই ফুলটা বেশি ফোটে। গাছগুলো আমি অনেক বড় বড় হয়েছে, আমি গাছগুলো থেকে কিছু ডাল কেটে নিয়ে আবার আমি চারা বা একটা নতুন করে শেপ দেব। তো আমি এখান থেকে কিছুটা ডাল কেটে নেব। দেখো ডালগুলো একদম নিচের দিকে পড়ে গেছে, এগুলো কেটে দিলে আবার নতুন করে এগুলো যত কাটা যাবে তত বুশি হবে, তত ঘন হবে। তো এইভাবে আমি কেটে নেব কিছুটা ডাল। একদম মাটিতে দেখো নুয়ে গেছে। লম্বা লম্বা কিছুটা ডাল কেটে নিয়ে নতুন করে একটা শেপ লাগিয়ে দেবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এই দেখো ডালগুলো কিভাবে নিচের দিকে নেমে গেছে, দেখতে পাচ্ছ। এই লম্বা লম্বা ডালগুলো কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমি কি করতে চলেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, আমি আর কিছুটা ডাল কেটে নিলাম, আরও কিছুটা কেটে নিতে হবে। বিভিন্ন কালারের ডাল দিয়ে আমি একটা এখানে দেখো, এখানে কিছুটা আছে, এই থালা টবে লাগিয়েছি। এখানে দুই কালারের আছে, সাদা কালার আর পিঙ্ক কালার, মানে পিঙ্ক বলতে কি রানী কালার আর কি যেটা। তো এরকম লম্বা লম্বা কয়েকটা ডাল কেটে নেব, একদম লম্বা দেখে ডালগুলো। এগুলো কাটলে পরে আবার বুশি হবে, নতুন করে হবে, কাটলে কোনো অসুবিধা নেই। এরকম লম্বা কয়েকটা ডাল কেটে নিয়ে এখানে পিঙ্ক কালারের নিলাম, এবার সাদা কালারের কয়েকটা ডাল নেব। এটা হচ্ছে সাদা। এই এই তো আমি ডালগুলো কেটে নিয়েছি। এখন সেগুলো কি করছি তোমরা সঙ্গে থাকো, দেখবে।
এখানে এই যে লম্বা লম্বা কয়েকটা ডাল নিয়েছি, এগুলো এইভাবে এভাবে পাতাগুলো ঝরিয়ে নিতে হবে, একটা যেন পাতা না থাকে। আমি এখানে একটু সুতলি দড়ি নিয়েছি।
এটা একটা বেনুনি করব, তিনটে ডাল দিয়ে একটা করে বেনুনি করব এভাবে করে। এখানে একটা টব নিয়েছি, এখানে মাটি করা আছে, এখানে সারযুক্ত মাটি করা আছে। এখন এইটাকে মাথাটা কেটে দেবো, এভাবে মাথাটা কেটে দিতে হবে। দিয়ে এটাকে আমি বসিয়ে দেবো এই মাটির মধ্যে, তাহলে মাথাটা একটা সুন্দর থোকাভাবে। এটার আপডেট দিতে থাকবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি কি করতে চাইছি। এটা সম্পূর্ণ আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই টবে মাটি করা ছিল, এখানে আমি একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম, আর একটু পটাশ দিয়ে দিলাম। এখানে ভালো করে চেপে চেপে দিতে হবে, গাছটা যেন ভালো লেগে যায়। দিয়ে রেখে দিলে এটাতে সুন্দর একটা ফুলদানির মতো ফুল আসবে, এই মাথায় সুন্দরভাবে ফুল আসবে। এটা বুশি হবে, এই মাথাগুলো কেটে দিতে হবে একটু করে, তাহলে এটা বুশি হবে আর সুন্দরভাবে ফুল আসবে। আর এই গাছগুলো কেটে নিলাম, যার জন্য এখানে একটু খাবার দিতে হবে। অনেক আগাছা হয়ে গেছে বৃষ্টি হয়ে, এগুলোকে আমি ছেঁটে দেবো।
তো বন্ধুরা, এখন এখানে আমি একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো এক মুঠো মতো। এগুলো গাছগুলো কেটে দিয়েছি, কাটার পরে একটু ভার্মি কম্পোস্ট দিতে হয়, তো দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি কিছু ওই যে ডাল কেটে কেটে নিলাম, সেই ডালগুলো বসিয়ে দেবো। এগুলো যে মাথাগুলো কেটে নিয়েছি এগুলো অনেক লম্বা হয়ে গেছিলো, লম্বা হলে ফুলগুলো গাছটার গ্রোথ হয় না আর ফুলগুলো ভালো হয় না, যার জন্য আমি একটু এভাবে করে গাছগুলোর ডালগুলো কেটে নিলাম, নিয়ে আমি নতুন করে বসিয়ে দিলাম। এভাবে করে বসিয়ে দিলে এগুলো আবার আবার সুন্দরভাবে গ্রো হবে, যার জন্য এগুলো আমি কেটে নিয়ে আবার সুন্দরভাবে এইভাবে বসিয়ে দিচ্ছি। তো এইভাবে পর্তুলিকে গাছ লাগালে সুন্দরভাবে গাছ হয় আর ফুলও সুন্দর ফুল হয়, একদম গাছ ভর্তি ভর্তি ফুল হয়ে থাকে, দেখতে খুব ভালো লাগে। তো আমি তোমাদের কীভাবে দেখালাম এইভাবে তোমরা করতে পারো। এভাবে এই দেখো, এটা একটা ফুলদানির শেপ দিয়েছি, একসঙ্গে এগুলো মুড়িয়ে দিয়ে বেনি বেনুনি করে দিয়ে এটা দিয়েছি। আর এই এই থালা টবের মধ্যে গাছগুলো আমি নতুন করে আবার চারা বসিয়ে দিলাম। শুধু ডাল কেটে কেটে এভাবে বসিয়ে দিলে এগুলো গাছ হয়। এই গাছগুলো হওয়ার জন্য কোনো পরিশ্রম করতে হয় না, একটু ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে এরপরে বসিয়ে দিয়ে মাঝে মাঝে একটু খোল পচা জল আর একটু পটাশ দিলে পরে এই সুন্দরভাবে গাছ হয়। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে পর্তুলিকা গাছ আমরা কিভাবে বসাবো আর কত রকমভাবে আমরা এই গাছটাকে তৈরি করতে পারি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই বাকি গাছগুলো আমি যে ডালগুলো কেটে রেখেছিলাম সেই ডালগুলো আবার নতুন করে বসিয়ে দিলাম, এগুলো আবার ঘন বসি হবে আর এইভাবে দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু দিয়ে দেবো, সামান্য একটু পটাশ দিয়ে দেবো, একটু হালকা হালকা করে একটু পটাশ দিয়ে দেবো। পটাশ দিয়ে দিলে প্রচুর ফুল ফুটবে। আমি অনেক দিন থেকে ভাবছি যে গাছগুলো পরিচর্যা করব, তোমাদের দেখাবো, সেটা দেখা আজকে দেখে নিলাম। এই যে এখানে দেখো সুন্দরভাবে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এই ডালগুলো কেটে নিয়েছি, একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এরকম করে ছড়িয়ে দিলেই হবে, বেশি কিছু করতে হবে না, এভাবে ছড়িয়ে দিলেই এটা নিয়ে নেবে। আর একটু পটাশ দিয়ে দেবো। অনেক লম্বা লম্বা হয়ে গেছিলো গাছগুলো, যার জন্য এরকমভাবে আমি এগুলো করে দিলাম। এখন আর কিচ্ছু করতে হবে না, এইভাবে রেখে দিলে এগুলো আস্তে আস্তে একটু জল দিয়ে দিতে হবে, তাহলে এগুলো আস্তে আস্তে সুন্দরভাবে বুশি হয়ে যাবে। এভাবে গর্ত করে করে শুধু একটু করে এইভাবে ডালগুলো বসিয়ে দিতে হবে।
এইভাবে কাটিংগুলো বসিয়ে দিলে সুন্দর গাছ হবে, ভরপুর গাছ হবে। এর মধ্যে একটু হালকা করে জল দিয়ে দিতে হবে, যেহেতু বৃষ্টির সময় এখন জলের বেশি প্রয়োজন হবে না। এরকম দুটো করলাম, আর এটা আমি এইভাবে করেছি। এগুলোর আপডেট তোমাদের সঙ্গে দিতে থাকবো, তোমরা দেখবে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এরকম করে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু জল দিয়ে দেবো হালকা করে, এখন একটু হালকা করে জল দিয়ে দেবো। সার দিয়েছি, একটু জল দিয়ে দিলাম যার জন্য। জল দিয়ে এখন এইভাবে রেখে দেবো, একটু জল দিয়ে দিলাম। এখন এইভাবে রেখে দেবো যখন।